কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে সরকারের মেয়াদটা কতখানি হবে এবং রাষ্ট্র মেরামতের কি কি কাজ ওনারা হাতে নেবেন। এই
শত শত রক্তের বিনিময়ে বাংলাদেশের মানুষ সরকার পেয়েছেন, কিন্তু এই সরকারের মেয়াদ কতখানি, এই নিয়ে বক্তব্য দিলেন পার্থ। তো চলুন সেই বক্তব্যটি আগে শুনে আসি।
কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে সরকারের মেয়াদটা কতখানি হবে এবং রাষ্ট্র মেরামতের কি কি কাজ ওনারা হাতে নেবেন। এই সরকার তো অনেক অনেক রক্তের বিনিময়ে পাওয়া একটা সরকার। আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যা করেছেন, এই জাতি সবসময় ওনাদের কাছে ঋণী থাকবেন।
পার্থ ভাই, নতুন যে অন্তর্বর্তীকালীন সরকারটা হলো সেই বিষয়টা আপনার বিশ্লেষণ।
দেখুন, এই সরকার তো অনেক অনেক রক্তের বিনিময়ে পাওয়া একটা সরকার। আমাদের আশা জায়গা অনেক, এবং আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যা করেছেন, এই জাতি সবসময় ওনাদের কাছে ঋণী থাকবেন। এতগুলি রক্তের বিনিময়ে যেটা পাওয়া। কিন্তু আমি যারা যারা শপথ নিয়েছেন ওনাদের গ্রহণযোগ্যতা, সামাজিক গ্রহণযোগ্যতা বা নিজে নিজ নিজ কর্মক্ষেত্রে গ্রহণযোগ্যতার ব্যাপারে তো কোনো প্রশ্নই আমরা রাখতে পারি না। ওনারা তো সবাই খুব সাকসেসফুল মানুষ। কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে সরকারের মেয়াদটা কতখানি হবে এবং রাষ্ট্র মেরামতের কি কি কাজ ওনারা হাতে নেবেন, এটা না জানা পর্যন্ত আসলে আনসার করা কঠিন যে ওনাদের কাজটা কেমন হওয়া উচিত বা কি হওয়া উচিত। সো এই জিনিসটা ব্যাপার। আর আমার না, আমাদের তো প্রত্যাশা অনেক যে আমরা তো না আমরা তো চাই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে, মানুষ ভোট দিতে পারবে, যে ভোটটা চোদ্দ বছর দিতে পারে না।
প্রত্যাশাটা কি থাকবে তাহলে আপনাদের? প্রধান প্রত্যাশাটা কি থাকবে এই সরকার?
বাট এটাও সত্যি যে ভোটের আগেই ভোটই একমাত্র গণতন্ত্র কনফার্ম করে না। এটাও সত্যি ভোটের আগে আরও অনেক কিছু করা দরকার হতে পারে। বাট সেই জিনিসটা কি করবে, কতখানি সময় করবে, সেই ব্যাপারে তো ইউনূস সাহেব এবং ওনার যে ক্যাবিনেট, ওটা ওনারাই ঠিক করবেন। এটা তো আমরা বলতে পারছি না।
প্রথম আসলে তাদের কি বিষয়ে হাত দেওয়া উচিত, প্রথম কোন কাজগুলো আসলে করা উচিত?
আমি মনে করি তো গণতান্ত্রিক ক্ষেত্রে নির্বাচন কমিশনের ব্যাপারটাই তাদের হাত দেওয়া উচিত। নির্বাচন কমিশন পুনর্গঠন থেকে আরম্ভ করে সে ব্যাপারে কথা বলা উচিত। তারপর আমলাদের যেই ব্যাপারটা সেটা করা উচিত। সবচেয়ে বড় কথা, জাতিকে আমলা আমলা পুলিশ বলেন, সবাইকে, ব্যবসায়ী বলেন, একটা কনফিডেন্স আনা উচিত যে তারা ভালোভাবে কাজ করতে পারবে। দুর্নীতির ব্যাপারটা অনেক ইম্পর্টেন্ট করা উচিত। আর কিছু কিছু আইন আছে যদি ওনারা করতে চায়, যেমন আপনার অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতা পাশ করা উচিত, যার কারণে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গিয়েছে। তাদেরকে কিভাবে আনবে, এই মানুষগুলি যা মারা গিয়েছে, যাদের হাতে রক্ত লাগা, তাদের বিচারের কাজ কিভাবে হবে, এগুলিও খুব ইম্পর্টেন্ট। সো সব কিছু মিলিয়ে অনেক কিছু। এখন ওনারা কি করবেন, ভবিষ্যতে আমাদের সাথে বসবেন কিনা বা কি কর্ম পরিকল্পনা হবে, সেটা সময় বলে দেবে।
পার্থ ভাই, একটা বিষয়, এখন দেশ আসলে
পার্থ ভাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়টা কতদিন থাকবে?
আমরা বলতে পারি না তো, আমরা তো এটাই বলছি, ওইটার উপরে নির্ভর করবে।
না, আমরা দেখেছি যে অনেকে সমাজে যারা বিশ্লেষক তারা বলছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের অর্থাৎ সংবিধান অনুযায়ী যে মেয়াদ তিন মাস অথবা ছয় মাসের মধ্যে, তারা বলছেন একটু বেশি হওয়া দরকার রাষ্ট্রের মানে অর্থাৎ তারা যেটা বলছেন যে তারা বলছেন যে এটি নির্দিষ্ট একটা দীর্ঘ সময় হওয়া দরকার আর কি, দু বছর কিংবা তিন বছর।
সংবিধান অনুযায়ী তো কোনো মেয়াদই নাই। না না, এটা নির্ভর করে দীর্ঘ সময়ের ব্যাপার না। প্রশ্নটা হলো ওনারা কাজটা কি, ওনারা তো একটা কাজ হাতে নেবেন যে আমরা এই এই করবো, তখন বোঝা যাবে যে কোন সময়ের মধ্যে ওই কাজটা করতে পারবেন, কোন সময় পারবেন না। ওই কাজগুলো কি ওনাদের করা উচিত বা ভবিষ্যৎ গণতান্ত্রিক সরকারের করা উচিত, এটা নির্ভর করে যে কি করবেন। আমার মনে হয় সরকারের উচিত এখন রাজনীতিবিদদের সাথে কথা বলা, বড় বড় রাজনৈতিক দল যাদের স্টেক আছে কথা বলে এরকম একটা পরিকল্পনা, যাতে করে পিপল রিপ্রেজেন্টেশনও থাকে, মানুষের রিপ্রেজেন্টেশনও থাকে। এখন তার সংসদ নেই, সো বড় রাজনৈতিক দল যারা আছেন তাদের সাথে কথা বললে অ্যাটলিস্ট মানুষের একটা স্বস্তির জায়গা থাকবে, ঠিক আছে?
পার্থ, একটা বিষয় সেটা হচ্ছে দেশে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে খুব কথা হচ্ছে, কারণ পুলিশ একদমই নেই, লুটপাটের ঘটনা ঘটছে। সেক্ষেত্রে কি
সম্মানিত ভিউয়ার্স, পার্থর বক্তব্যগুলো খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য দিচ্ছেন। আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন এবং পার্থর বক্তব্যগুলো ভালো করে শুনবেন, তাহলে আপনারা মূল রহস্যটা জানতে পারবেন। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখি, তাহলে আমরা মূল রহস্যগুলো জানতে পারবো। পার্থর বাংলাদেশের বর্তমান সরকার ডক্টর ইউনুসকে নিয়ে আরও কি কি বক্তব্য দিচ্ছেন সকল তথ্য আপনারা জানতে পারবেন।
তাদের পুলিশের রিফর্মের দিকে আসলে নজর দেওয়া উচিত?
রিফর্ম, পুলিশের কনফিডেন্স ফিরিয়ে আনতে হবে। এই পুলিশ দলীয়করণের কারণে গত ষোলো বছরে পুলিশ প্রশাসন ভেঙে পড়েছে, অন্যান্য প্রশাসন, কিন্তু পুলিশে আরও অনেক ভালো ভালো মানুষ আছেন, অনেক, সবাই তো দলীয়করণ হয় নাই, ওনাদেরকে কনফিডেন্স নিয়ে ফিরিয়ে আনতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। যেমন আপনার অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতা পাশ করা উচিত, যার কারণে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গিয়েছে, তাদেরকে কিভাবে আনবে, এই মানুষগুলি যা মারা গিয়েছে, যাদের হাতে রক্ত লাগা, তাদের বিচারের কাজ কিভাবে হবে, এগুলিও খুব ইম্পর্টেন্ট। সো সব কিছু মিলিয়ে অনেক কিছু। এখন ওনারা কি করবেন, ভবিষ্যতে আমাদের সাথে বসবেন কিনা বা কি কর্ম পরিকল্পনা হবে সেটা সময় বলে দেবে।
পার্থ ভাই, একটা বিষয়, এখন দেশ আসলে
পার্থ ভাই, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়টা কতদিন থাকবে?
আমরা বলতে পারি না তো, আমরা তো এটাই বলছি, ওইটার উপরে নির্ভর করবে।
না, আমরা দেখেছি যে অনেকে সমাজে যারা বিশ্লেষক তারা বলছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের অর্থাৎ সংবিধান অনুযায়ী যে মেয়াদ তিন মাস অথবা ছয় মাসের মধ্যে, তারা বলছেন একটু বেশি হওয়া দরকার রাষ্ট্রের সাথে, মানে অর্থাৎ তারা যেটা বলছেন যে তারা বলছেন যে এটি নির্দিষ্ট একটা দীর্ঘ সময় হওয়া দরকার আর কি, দু বছর কিংবা তিন বছর।
সংবিধান অনুযায়ী তো কোনো মেয়াদই নাই। না না, এটা নির্ভর করে দীর্ঘ সময়ের ব্যাপার না। প্রশ্নটা হলো ওনারা কাজটা কি, ওনারা তো একটা কাজ হাতে নেবেন যে আমরা এই এই করবো, তখন বোঝা যাবে যে কোন সময়ের মধ্যে ওই কাজটা করতে পারবেন, কোন সময় পারবেন না। ওই কাজগুলো কি ওনাদের করা উচিত বা ভবিষ্যৎ গণতান্ত্রিক সরকারের করা উচিত, এটা নির্ভর করে যে কি করবেন। আমার মনে হয় সরকারের উচিত এখন রাজনীতিবিদদের সাথে কথা বলা, বড় বড় রাজনৈতিক দল যাদের স্টেক আছে কথা বলে এরকম একটা পরিকল্পনা, যাতে করে পিপল রিপ্রেজেন্টেশনও থাকে, মানুষের রিপ্রেজেন্টেশনও থাকে। এখন তার সংসদ নেই, সো বড় রাজনৈতিক দল যারা আছেন তাদের সাথে কথা বললে অ্যাটলিস্ট মানুষের একটা স্বস্তির জায়গা থাকবে, ঠিক আছে?
পার্থ, একটা বিষয় সেটা হচ্ছে দেশে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে খুব কথা হচ্ছে, কারণ পুলিশ একদমই নেই, লুটপাটের ঘটনা ঘটছে। সেক্ষেত্রে কি তাদের পুলিশের রিফর্মের দিকে আসলে নজর দেওয়া উচিত?
রিফর্ম, পুলিশের কনফিডেন্স ফিরিয়ে আনতে হবে। এই পুলিশ দলীয়করণের কারণে গত ষোলো বছরে পুলিশ প্রশাসন ভেঙে পড়েছে, অন্যান্য প্রশাসন, কিন্তু পুলিশে আরও অনেক ভালো ভালো মানুষ আছেন, অনেক, সবাই তো দলীয়করণ হয় নাই, ওনাদেরকে কনফিডেন্স নিয়ে ফিরিয়ে আনতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
G, thank you, thank you.
Thank you ভাই, আমাকে একটু
দেখছেন বেশ জনপ্রিয় নেতা আন্দালিব রহমান পার্থ, তিনি কিন্তু কথা বললেন এবং তাকে দেখছেন মানুষ যখন এক নজর দেখে তখন কিন্তু ভালোবাসাটা ভালোবাসাটা কিন্তু পায় এবং দেশের মানুষের তার কাছে অনেক চাওয়া রয়েছে। আপনারা জানেন যে তিনি কিন্তু ভালোবাসার একটি নীল নক্ষত্র। আপনারা যেমন দেখছেন অনেক মেধাবী মানুষ এবং তিনি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বক্তব্য দিয়েছিলেন, সে বক্তব্যটা কিন্তু বেশ আলোচিত হয়েছে।
এবং আমরা দেখাই তাকে, দেখছেন পায়ে ভালোবাসা কিভাবে ছিনিয়ে দিচ্ছে মানুষেরা। আসেন,
এই ঘুরেন, আপনি ঘুরে ফেলেন গাড়িটা, ঘুরেন, আপনি সরে যান।
এই এই ভালোবাসার আসলে কখনোই টাকায় মেলে না। আগে উঠে দেন, গাড়িতে উঠে দেন, গাড়ি উঠে দেন ভাই, আগে গাড়িতে তুলে দেন, তাকে গাড়ি তুলে দেন। গাড়িতে দেখছেন উঠে যাচ্ছে। আপনার দেশবাসী যারা ভালোবাসেন তাকে, অনেক ভালোবাসেন, এক নজর তাকে দেখার জন্য দেখছেন কত মানুষ তাকে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো ভিডিওর মধ্যেই দেখতে পারলেন আন্দালিব রহমান পার্থর কতটা দর্শক, কতটা ভালোবাসেন দর্শকরা। সম্মানিত ভিউয়ার্স, আন্দালিব রহমান পার্থ বর্তমান সময়ে ব্যাপক পরিমাণ ভালোবাসা অর্জন করে নিয়ে আছেন দর্শকদের মাঝ থেকে। কেননা আন্দালিব রহমান পার্থ যেভাবে বক্তব্য দেন সবই উচিত কথা বলেন। যে বক্তব্যগুলো দেন এই বক্তব্যগুলোই বাংলাদেশের উন্নত করার জন্যই বক্তব্য দেন। আন্দালিব রহমান পার্থ কখনোই দুর্নীতিবাজদেরকে ছাড় দেন না। barrister sumon যেভাবে দুর্নীতিবাজদেরকে ছাড় দিতেন না, ঠিক একইভাবে আন্দালিব রহমান পার্থ কাউকে ছাড় দেন না। barrister sumon বর্তমান সময়ে একজন জাতীয় বেইমান হয়ে গেছে। barrister sumon নিজে বলেছিলেন, আপনারা আমাকে জাতীয় বেইমান বলেন, তবুও আমার সমস্যা নাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা তো পার্থর বক্তব্যগুলো শুনতে পারলেন, সরকারকে নিয়ে কি কি বক্তব্য দিলেন। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখুন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।